হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর সিদ্দিকের মধ্যে একটা তর্ক সৃষ্টি হয়েছে। ওই অবস্থার মধ্যে তাদের কথা উঁচু হয়ে গেছে। কি হয়ে গেছে? দুইজন যখন তর্ক করে তখন কথা উঁচু হবে, এটাই স্বাভাবিক। ওই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেছে যে তোমরা কি করিও না, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা তোমার নবীর সামনে উচ্চ স্বরে উঁচু আওয়াজে কথা বলিও না। এই তাফসির যদি আমরা ঘাঁটি তাহলে দেখা যায় এই তাফসিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এটা শুধু নবীদের জন্য হবে না। এখন তো বর্তমানে নবী নাই, তাহলে বর্তমানে মানুষের কর্ণধার কে, রাহবার কে? বলতেছে মানুষের কর্ণধার রাহবার হলো ওলামায়ে কেরাম। কারা? ওলামায়ে কেরাম। তো ওলামায়ে কেরামের সামনে কি করা যাবে না? উচ্চ স্বরে উচ্চ আওয়াজে কথা বলা যাবে না। এই হাদিসের ব্যাখ্যা, এই তাফসিরের ব্যাখ্যা যদি আমি আরো পড়তে যাই, তাফসির ইবনে কাসির সহ বিভিন্ন কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে তোমার বড়, তার সামনেও তুমি কি করতে পারবে, উচ্চ আওয়াজে কথা বলতে পারবে না। তার সাথে যখন তুমি কথা বলবে বিনয়ের সহিত কথা বলবে, এরকম ভাবে তুমি কথা বলবে যে তোমার কথায় সে কি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়। তুমি এরকম ভাবে কথা বলিও না যে তুমি তোমার কথার মধ্যে কি বিভ্রান্তকর অবস্থা থাকে। তুমি এরকম ভাবে কথা বলো যে কথার মধ্যে বিনয় প্রকাশ হয়। তুমি তাকে সংশোধন করার জন্য হোক বা তাকে শুধরানোর জন্য হোক বা তাকে এরকম ভাবে বোঝানোর জন্য হোক, যে অবস্থার মধ্যে হোক না কেন, বলছে যে বিনয়ের সহিত তুমি তার সাথে কি করো, কথা বলো, উঁচু আওয়াজে কথা বলিও না এবং কথার মধ্যে মাধুর্যতা তুমি বজায় রাখো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মারিফুল কোরআনের মধ্যে এই সুন্দর এই ব্যাখ্যাটা রয়েছে। আমরা যখন কারোর সাথে কথা বলি, বলতেছে যে ডাক্তার যখন রুগী দেখে রুগীর সাথে কি সুন্দর আচরণ করে, কিন্তু রুগীর অনেক অসুখ, অসুখের শেষ নাই, কিন্তু তার সাথে কি বলে যে কোনো সমস্যা নাই, সব ঠিক হয়ে যাবে, এরকম বলেনি। এটা শোনার সাথে সাথে ওই ব্যক্তি তার অবস্থার মধ্যে পরিবর্তন হয় যে সারাদিন মানুষ শুধু আমাকে বলেছে তোমার এই অসুখ হয়েছে, তোমার এই সমস্যা হবে, এই অবস্থা হবে, কিন্তু ডাক্তার কি সুন্দর বলতেছে যে কোনো সমস্যা নাই। ডাক্তার এটা এই যে এই কথাটা বলার সাথে সাথে ওই রোগী অর্ধেক সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ, ওই রোগী অর্ধেক সুস্থ হয়ে গেছে। এরপরে তাকে যে ট্রিটমেন্ট দেওয়া হলো, এরপরে রোগী আস্তে আস্তে সুস্থ হবে। এখন যদি এরকম হয় যে না, একটা ভালো কথাটা যদি এরকম ভাবে বলে যে কথাটা এরকম যে কথার মধ্যে কি সৃষ্টি হয়, বিভ্রান্ত সৃষ্টি হয়, তো এরকমভাবে ওই রোগীটা যখন ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বিনয়ের সহিত কথা বলছে, সুন্দরভাবে বোঝায় তাকে কি করছে। তো এখন যদি ডাক্তার বলতো তোমার এই সমস্যা, তুমি তো মরেই যাবা, তখন ওই ব্যক্তির অবস্থা কেমন হতো? তো এই জন্য ভাই কথা অনেক মারাত্মক জিনিস। কথা বলার সময় আমরা চিন্তা করব যে কোন কথাটা আমি কোন প্রেক্ষিতে কোথায় বলবো, কোথায় আমার জন্য এই কথাটা ফিট হবে, কোথায় আমার জন্য এই কথাটা বলা আমার জন্য সহজ হবে, আমি কথাটা বলতে পারবো কিনা, তাকে সম্মান করে বলতে পারবো কিনা। এই জন্য কথা খুব সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, তুমি অনর্থক কথা বলিও না। তো কথা বলো, তুমি অনর্থক কথা বলিও না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এই সূরার মধ্যে অনেক কথা আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন।